এখন রাত্র, আল্লাহু আকবার, চন্দ্র সূর্যের আলো আর জমিনে আসতেছে না। আবার পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হবে সকালবেলা, আবার জমিনের ভিতরে আলো ছড়িয়ে পড়বে। ঠিক এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আসমানের ভিতরে চন্দ্র বানাইছে, সূর্য বানাইছে, এই রাত্র বেলায় আল্লাহু আকবার ওই ডুমুরিয়া এলাকার থেকে, ওই জমিন থেকে আল্লাহু আকবার সূর্যের চেয়ে চন্দ্রের চেয়ে একটা নূরের ঝলক আরশে আজিম পর্যন্ত আসতেছে। আল্লাহ, এই সূর্য চন্দ্রের আলো কোন জায়গার থেকে আসতেছে? আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলে, হে আমার রহমতের ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমার যে সমস্ত বান্দাগুলি বাড়ি থেকে রওনা করিয়া জিকিরের মজমায় বসে, কোরআনের মাহফিলের মজমায় বসে, হে ফেরেশতারা সাক্ষী থাকো, প্রত্যেকটা বনি আদমের মাথার উপর থেকে নূরের আলো আসমান পর্যন্ত পৌঁছাইতেছি। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা ডাকতে বলে, আল্লাহ, আপনাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, কিছুই দেখে নাই, তারপরও আপনাকে না দেখিয়া আপনাকে বিশ্বাস স্থাপন করিয়া ময়দানে বসিয়া আছে। আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার যে বান্দাগুলো কোরআনের মজমার জন্য, জিকিরের মজমার জন্য, মাহফিলের জন্য যারা বাড়িতে রওনা হইয়া, বাজার থেকে রওনা হইয়া, দোকানপাট বন্ধ করিয়া জান্নাতের ময়দানে বসছে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলি মাফ করিয়া দিলাম। বুঝলাম না রে, বুঝলাম না, আমরা মুসলমান বুঝলাম না, বুঝবি যে দিন যাইবা আমার মাওলার কবরে, বুঝবি যে দিন যাইবি আমার মাওলার কবরে। এই জন্য মুসলমান ভাইরা, আগামীকাল আর এইখানে মাহফিল হবে না, কথা ঠিক কিনা জোরে বলেন? আগামীকাল এমন মজমা হবে না, আগামীকাল এমন ওলামায়ে কিরাম আর আসবে না। আসেন বাবা আসেন, কোরআনের মজমায় বসিয়া যান। আপনার আমার জীবনের শেষ বয়ান হইতে পারে, আপনার আমার জীবনের শেষ মাহফিল হইতে পারে, আপনার আমার জীবনের শেষ বসাটা হইতে পারে। আগামী বছর এই মজমার ভিতরে আপনি আমি কেউ নাও থাকতে পারি, কথা ঠিক কিনা?
या हम सब मुसाफिर हैं, वही
आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। যেই বাড়িতে বসবাস করি, ওই বাড়ির মালিক কিন্তু আমি ছিলাম না। এর পূর্বে আমার আব্বাজান ছিল এই বাড়ির মালিক। আমার আব্বাজান আজীবন এই বাড়ির মালিক ছিল না। এই বাড়ির মালিক ছিল আমার দাদা। সেও দুনিয়াতে চলে গেল, বাবা চলে গেল, আপনি আমি একদিন চলে যাব। আপনার আমার সন্তান এই বাড়ির মালিক হইয়া যাইবে। ওই সন্তান দুনিয়াতে চলে যাওয়ার পর তাদের সন্তানগুলি জমির মালিক হবে, এই বাড়ির মালিক হবে। আসলে দেখা গেছে বাবা, এই বাড়িতে এই জমিনে আমরা কেউ থাকবো না, সকলেই চলে যাব কবরে, কথা ঠিক কিনা? এত সুন্দর বাড়ি, এত সুন্দর ঘর, এত সুন্দর পালঙ্ক খাটলা রাখিয়া কোথায় যাবা কবরে চলিয়া? চিন্তা করো বাবা। এই জন্য করে মজমায় আসা। আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে সূরা আলাক থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করিয়াছি। আজকের নূরে মদিনা মাদ্রাসা নূরে মদিনার ময়দানে বয়ান হইতেছে। এই মাদ্রাসা নূরে মদিনা, ওই মদিনার সাথে সম্পর্ক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মদিনা, আল্লাহু আকবার। সেই মক্কায় এই কোরআনুল কারীম নাযিল হয়েছিল। আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছিল মক্কার জমিনে। এই মক্কা বাইতুল্লাহর ঘর থেকে কিছু দূর যাওয়ার পর জাবাল নূর নামে একটা পাহাড় আছে, যেইখানে গারে হিরা বলা হয়। যেই পাহাড়ের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছিল। আল্লাহু আকবার। মক্কার ঘর থেকে নিয়ে এ বাবা 5.5 কিলোমিটার রাস্তা দূরত্ব যাইয়া এই জাবালে নূর, এই পাহাড়টা দেখার জন্য আমি পাহাড়ের কিনারায় যখন গিয়েছি, এই পাহাড়ের নিচ থেকে এই পাহাড়ের উপরে উঠতে 50 থেকে 55 মিনিট সময় আমার লেগে গেছে। 1 ঘন্টা সময় লেগেছে পাহাড়ের পার উঠতে। আল্লাহু আকবার। দেখলাম বৃদ্ধ মানুষগুলো পাহাড়ের নিচে বসে আছে, কেউ পাহাড়ের পার উঠতে পারে না। অনেকে পাহাড়ের পার উঠে যাইতেছে। পাহাড়ের পার উঠতে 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 1 ঘন্টা সময় লেগে গেল। পাহাড়ের উপরে যাইয়া দেখি কিছু লোক নামাজের ভিতরে রত আছে, কেউ 2 রাকাত 4 রাকাত নফল নামাজ আদায় করিতেছে। চিন্তা করলাম এই পাহাড়ে আল্লাহর নবী ছিল, এই পাহাড়ের ভিতরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আছে। কোথায় আমার নবী বসা ছিল?
ওই জায়গাটা দেখার প্রয়োজন। পাহাড়ের চূড়ার উপর উঠিয়া আবার একটু ঢালু জায়গায় আসিয়া দুইটি পাথর আছে, ওই পাথরের ভিতর দিয়ে একটু একটা জায়গা আছে, একটা জায়গার ভিতরে আল্লাহ আকবার একটা লোক দাঁড়াইয়া নামাজ পড়তে পারে, একটা লোক ডাইনে ফিরতে পারে, বামে ফিরতে পারে, বসতে পারে। আল্লাহু আকবার। সংকীর্ণ জায়গার ভিতরে যাইয়া দেখিলাম পাকিস্তানের একজন মুসলমান আল্লাহ পাকের কোরআন কারীম তেলাওয়াত করতেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ আকবার। লাইনে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে চিন্তা করলাম, আরে আমার মাওলা পাকের ঘর বাইতুল্লাহ জিয়ারত করতে আসলাম, আমার নবী যেই পাহাড়ের পর ধ্যানে মগ্ন থাকত, আল্লাহ আকবার ওই সংকীর্ণ জায়গার ভিতরে পাহাড়ের ভিতরে আল্লাহ নবী ধ্যানে মগ্ন থাকত। ওইখানে বসে আমার মাওলা করে জিকির করিত, ওইখানে বসে আমার মাওলাকে ডাকাডাকি করত। আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে পানি আর রুটি বানায়া এত বড় পাহাড়ের উপর উঠিয়া আল্লাহর নবীকে খাওয়াইতেছে। সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা, কান পাতিয়া শোনো, আমার নবীকে কেমন মহব্বত করতেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পানি আর রুটি নিয়া আল্লাহর নবীকে এইভাবে খাওয়াইছেন, এইভাবে খাওয়াইছেন। ওই পাহাড়ের পর যখন উঠছিলাম তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে করলাম, এত বড় পাহাড়ের উপর মা খাদিজা রুটি আর পানি নিয়ে উঠিয়া আল্লাহর নবীকে খাওয়াইছে। আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি আর রুটি নিয়ে আল্লাহর নবীর পিছনে বসা, আল্লাহর নবী ডাইনে বামে সালাম ফিরাইয়া দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড়ের ভিতরে আমার পিছনে বসা। তাকাইয়া দেখে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কপালে আবার ঘাম দেখা যায়, আল্লাহ আকবার কষ্টের ছাপ দেখা যায়, আল্লাহ আকবার মুখটা কেমন যেন মলিন মলিন ভাব। আল্লাহর নবী ডাকতে বলে, খাদিজা তোমার মুখটা কেন মলিন, তোমার মুখটা কেন শুকনা শুকনা ভাব, তুমি কি এখনো খাবার খাও নাই? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলে, স্বামী গো, আমি আপনার এমন বিবি খাদিজা, আপনার কণ্ঠের ভিতরে পানি না দিয়া, আপনার কণ্ঠের ভিতরে খাবার না থাকবো, ঢুকাইয়া, আপনার পেটের ভিতরে খাবার না ঢুকাইয়া আমি খাদিজা খাবার মুখে দেই না। ও ডুমুরিয়া এলাকার মা বোনেরা, কেমন ভাবে আল্লাহর নবীকে ভালোবাসে, মহব্বত করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাহাড়ের ভিতরে ছিল। আল্লাহু আকবার, পাহাড়ের ভিতরে ধ্যানে মগ্ন থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিন মহান গ্রন্থ আল কোরআনুল কারীম, মহান গ্রন্থ আল কোরআনুল কারীম, আল্লাহু আকবার, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওই পাহাড়ের ভিতরে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজি যেই জায়গায় নামাজ পড়েছিল, যেই জায়গায় আল্লাহ পাকের জিকির করছিল, ওই পাহাড়ের ভিতরে যাইয়া আল্লাহর কাছে দোয়া করলাম, মালিক রে, জীবনে তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারতে আসিলাম, আর আসতে পারবো কিনা জানি না, এই পাহাড়ের ভিতরে আর আসতে পারবো কিনা জানি না আল্লাহ, তবে তোমার নবী যেই জমিনের ভিতরে সিজদা লাগাইছে, আল্লাহ তুমি এই কপালটা ওই জমিনের ভিতরে সিজদা লাগানোর তৌফিক দাও। বাবা ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়িয়া চোখের পানি ফেলাইয়া কান্দিলাম আর বললাম, মালিক, এই কোরআন তো এই পাহাড়ের ভিতরে এইখানে নাযিল হয়েছিল। আল্লাহর বাণী কোরআন খানি এনেছিলেন জিবরাইল, মানব জাতির মুক্তির জন্য পাঠালেন রব্বুল আলামিন। কথা ঠিক কিনা? আল্লাহর বাণী কোরআন খানি এনেছিলেন জিবরাইল, মানব জাতির মুক্তির জন্য পাঠালেন রব্বুল আলামিন। সেই কোরআনের বাণী মোরা, সেই কোরআনের বাণী মোরা শুনলাম আজ নূরে মদিনা, সেই কোরআনের বাণী মোরা শুনলাম আজ মাদ্রাসায়। আল্লাহর বাণী কোরআন খানি এনেছিলেন জিবরাইল, মানব জাতির মুক্তির জন্য পাঠালেন রব্বুল আলামিন।